শ্রীযুক্ত রজত মহাশয় আমাদের আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানীয় অতিথিগণ বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত বিনয় দেব বর্মা জেলা পরিষদের কর্মবিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শ্রীযুক্ত অনুকূল দাস মহাশয় খোয়াই পঞ্চায়েত সমিতির তিনি যিনি সারা দেশ জুড়ে যার নাম একজন স্বাধীনতা সংগ্রামী হিসেবে প্রত্যেকে জানে যারা বিভিন্ন সমাজের প্রতিনিধিরা রয়েছেন সমাজ সমাজপতিরা রয়েছেন আমি আপনাদের নাম বলছি শ্রীযুক্ত মঙ্গল সাঁওতাল শ্রীযুক্ত আপনারা জানেন আদিবাসী সাঁওতাল পরিবারে গরিব পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তিত্ব যিনি তার কঠোর অর্ধবসায় তেগ এবং তার সাহসিকতার জন্য আজকে ভগবান হিসাবে সমাজে শিক্ষিত হয়েছে পিছিয়ে পড়া বর্গ থেকে উঠে আসা এই ব্যক্তি তার শিক্ষার জন্য জার্মান মিশনে পড়াশোনা করতে গিয়ে হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম পর্যন্ত তিনি নিতে বাধ্য হয়েছিলেন এবং পরবর্তীতে পরবর্তী সময়ে তিনি নিজে একটি ধর্ম তৈরি করেছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার লড়াই ছিল তার লড়াই ছিল ভারতের শাসন ভারতকে ব্রিটিশদের অপশাসন থেকে মুক্ত করে ভারতকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে এক স্বাধীন ভারত তৈরি করা নিজের পিছিয়ে পড়া বর্গের মানুষের কল্যাণে কাজ করা তার লক্ষ্য ছিল আমরা তার লড়াই সংগ্রাম ইতিহাসকে আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ভারত সরকার দু হাজার একুশ সালে তার এই জন্মজয়ন্তীকে আদিবাসী জনজাতি গৌরব দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং প্রতি বছর পনেরোই নভেম্বর সরকারিভাবে তার জন্মদিনকে জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত করা হয় আমাদের ভারত সরকার কেন আজকে আমরা কেন এই অনুষ্ঠান করছি সরকারি স্তরে বিভিন্ন সামাজিক স্তরে এটাকে শুধুমাত্র তার জন্মদিন শুধু সম্মান মানে প্রদান করা নিশ্চয়ই নয় পিছনে অনেক উদ্দেশ্য আছে একটু আগে আমার এক ভাই বলছিলেন যে কিভাবে বিগত সরকারের সময়ে তারা চেয়েছিলেন যে তাদের যে ভগবান যারা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য তাদের সামাজিক অবস্থার পরিবর্তনের করার জন্য যিনি লড়াই করেছিলেন তাকে একটু সম্মান জানানোর জন্য সরকারি ভাবে সরকারের দুয়ারে দুয়ারে ঘুরেছেন এমনকি খোয়াই বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক সেদিন যিনি ছিলেন তার কাছে গেছেন তার দুয়ারে গেছেন প্রার্থনা করেছেন কিন্তু তারা কর্ণপাত করেনি বরং তারা বলেছিলেন দেশদ্রোহী তারা বলেছিলেন যে বিরসা মুন্ডা কী ছিলেন তারা তাকে তার স্বাধীনতার সংগ্রামকে তার লড়াইকে তারা সম্মান দিতে সেদিন কাঠপট্রবোধ করেছিলেন আজকে যখন এই রাজ্যে সরকার পরিবর্তন হয় যখন দেশে সরকার পরিবর্তন হয় দু সালে তখন থেকে আজকে আমরা যাকে সাথে স্মরণ করছি তাকে নিয়ে নতুন করে ভাবনার নতুন করে তাকে নিয়ে চিন্তা ভাবনার সুযোগ এসেছে আমাদের সামনে আজকে আমার সামনে অনেক অগণিত মুন্ডা বা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে তাদের বুঝতে হবে যে সরকার অনুষ্ঠান কেন করছে শুধুমাত্র সম্মান প্রদান করার জন্য নিশ্চয়ই নয় এখান থেকে আপনারা একটা অনুপ্রেরণা নিয়ে যাবেন কি সেই অনুপ্রেরণা যে সামাজিক অবস্থা আর্থিক অনগ্রসরতা সামাজিক প্রতিবন্ধকতা আর্থিক প্রতিবদ্ধকতা এটা কোনো প্রতিবন্ধকতাই নয় সেটা প্রমাণ করে দিয়েছে আদিবাসী নেতা সকলের প্রণমগো বিশতমুন্ডা সাধারণ কৃষক পরিবারের জন্মগ্রহণ করে তার যে দৃষ্টিভঙ্গি ছিল যে লড়াই সংগ্রাম করার দিক তার মধ্যে মানসিকতা ছিল নিচের সমাজকে এগিয়ে নিয়ে জন্য যে স্বপ্ন দেখেছিল সেই থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে